ঊনিশ বছর পরে উল্লাপাড়ায় দেখা হলো আবার নতুন করে। উনিশ বছর আগে রোশনা বেগম দাঁড়িয়েছিলেন সবার পুরো ভাগে। চোখের দেখায় মনের নেশায় মত্ত ঝড়ের খেলা, রক্তে নাচন বক্ষে কাঁপন পিথ্যি অবহেলা, মনের আশা মুখের ভাষা সদ্য ফোটা পদ্ম, ধরায় কেবল দুইটি নয়ন নেশায় অনবদ্য। রাত হলো দিন, দিন হলো রাত, সৃষ্টি ছাড়া ঘূর্ণি হাওয়া ঘর। বুঝেছিলাম একটা নতুন সুর। এরই মধ্যে উনিশ বছর বইল কালের ধারা। গাড়ির চাকায় মনকে বেঁধে এখন উল্লাপাড়া। কাছে এলাম, দূরে গেলাম, নতুন করে শপথ নিলাম। যুদ্ধ এলো, চলে গেল, মরক এসে হাড় ছড়ালো। স্বাধীনতার নতুন আলো চক্ষে লেগে ধন্য হলাম। কোথাকার সেই রোশনা বেগম জীবন যুদ্ধে কোন অতলে তলিয়ে গেল। গহন নিশির অতল মনে তবুও তার খানিক পরিচয় মিথ্যা হবার নয়। উনিশ বছর ধরে তন্নি রোশনা বেগম ছিলেন আমার মনের ঘরে। উনিশ বছর পরে উল্লাপাড়ায় রোশনা বেগম এলেন হঠাৎ করে। চিনতে পারা কঠিন বটে, চোখ দুটো তার ছাড়া। স্বামী পুত্র মেয়ে নাতনি নিয়ে আত্মহারা। হেসে তিনি বলেছিলেন আগের দু চোখ তুলে, একটিবারও খবর নিতে হয় না বুঝি ভুলে। দিব্যি মোটা দিব্যি খুশি, কানে হীরের ফুল, সত্যি কি এ রোশনা বেগম ভুল? কয়টি ছেলে মেয়ে রোশনা বেগম বলেছিলেন যেন এক গা নিয়ে। বলেছিলাম বিয়ে আমার হয়নি আজও তাই। দীপ্তিতে এক চমক দিয়েই রোশনা বেগম হয়ে গেলেন ছাই।
উল্লাপাড়ায় রওশনারার চরম পরাজয়, উল্লাপাড়ায় হারিয়ে এলাম জীবন স্বপ্নময়।